আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, মা ছেলের কিসে মিল আছে। দেখো, দাঁড়া, উঠে বস, উঠে বস।
কিছু মিল নেই।
এখানে আমার একটা তিল আছে, বাবুরও তিল আছে, দেখা দেখা, বাবুরও ডান পাশে আছে, দেখ,
না, আমার দাম কিছু নেই।
দেখা দেখা দেখা, এই যে রোহ, আমি দেখাচ্ছি তো, এই যে আমার তিল দেখা যাচ্ছে, এই যে, এই যে তিল, তোরও তিল আছে, কই দেখা, এই যে তিল।
তোমার কাছে কোথায় দিল? তো তোমার দেখা, তোমার তিলে কোথায় দেখা হবে? আমার কোথায়?
এটা মা, আমরা যদি কোথাও হারিয়ে যাই তবে সবাই খুঁজে পাবে, তাই না? মা ছেলের একটাই মিল, আর কিছুতে মিল নেই। পড়াশোনা কেমন করে, বাবা যেমন করতো তেমনি করে। দেখতে কেমন, বাবার মতো। কথা শোনে না কার মতো, মায়ের মতো। না, হ্যাঁ, যত সব ভালো গুণ আছে সব বাবার মতো, দাদুর মতো। আর যত সব খারাপ গুণ আছে মায়ের মতো, মামার মতো।
মামা
দাদু বলে না, তুই যেমন বদমাস, তোর মামা যেমন বদমাস, তুইও তো তেমনি বদমাস বলে। আর তো দাদু বলে না, তোর বাবাও ছোটবেলায় এইভাবে পড়াশোনা করতো, তুই যেভাবে করিস, বলে। আমিও কম খাই, তুইও কম খাস, বলে যে।
তাহলে এইটা মিল আছে।
এটা মিল আছে, এটাই তো কম খাই কম। ও মানে যত সব খারাপ গুণ মায়ের মতো। দাঁড়া, যাও চান করবে, যাও চান করবে, যাও তাড়াতাড়ি, আমি চান করতে যেতে বলেছি বাবু, যা।
দাঁড়া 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 দাঁড়া,
বদমাসির একটা সীমা থাকে, দেখবি, যাও চান করবে, যাও চান করবে, যাও।
না খাবো,
দাদু বকবে, যা চান করবি, যা চান করবি, যা, তোকে আমি চান করতে যেতে বলেছি, যাও চান করলে ভাত খেয়ে ঘুমাবে, যাও যাও যাও, যা তাড়াতাড়ি
বন্ধ করি, বন্ধ করি।
যাও। বাই বাই করে দাও, বাই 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 বাই, যা চান করবি যা। আজকে স্কুলে পড়া হয়নি? কি হয়েছে? কোনো ক্লাস হয়নি? ছুটি পড়ে যাবে বলে পুজোর ছুটি নি? হ্যাঁ,
কালকেই পুজো ছুটি হয়ে যাবে।
কালকে তো বিদ্যাসাগরের জন্মদিন নেই,
কাল না, কালকে পুজোর ছুটি, পুজোর ছুটি, পুজোর ছুটি।
পুজোর ছুটি। Okay, bye bye.